শব্দটা কোনটা হবে? TECH, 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 touch. আমার জানা মতে TECH take হবে, আর TECH touch কখনোই হয় না। তো এটা কেন মানুষে বলে আমি জানি না। আমার পেজের নাম হলো Tech Edit Center, TECH tech, EDIT edit, CENTER, Tech Edit Center, প্রযুক্তি সম্পাদনা কেন্দ্র। আমরা যেহেতু প্রযুক্তি নিয়ে কাজ করতেছি, আমার পেজটা মূলত শুরু হয়েছে প্রযুক্তি দিয়ে, মানে প্রযুক্তি টিউটোরিয়াল দিয়ে শুরু হয়েছে, তারপর ভিডিও এডিটিং, মানে টোটালি আমরা টেক নিয়ে কাজ করতেছি, এই জন্য আমাদের পেজটা Tech Edit Center. Thoughts of Billal, thoughts of Billal, প্রথম যখন আমি নামটা শুনছি আমার মুখে দিয়ে আসে না, thoughts of thoughts of Billal, thoughts of thoughts of, আমি দুই তিনবার আমার মুখে আটকে গেছে। এত কঠিন একটা নাম যদি ভাইরাল হয়ে যায়, থটস অফ বিল্লাল চলে আসছে মুখে দিয়ে। আমি প্রথমে মুখ দিয়ে আসে না, থটস থপ থপ বিল্লাল মুখে দিয়ে চলে আসছে। তো আমার পেজের নামটা ভুলভাল বলার দরকার নেই, টেক এডিট সেন্টার। আশা করি বুঝতে পারছেন। আর যারা ট্যাকের টাচ বানাই ফেলেন তাদের জন্য আজকের ভিডিও। কখনোই আমার পেজের নাম টাচ ছিল না, টেক এডিট সেন্টার ছিল। ধন্যবাদ।